ষাঁড় এবং গাভী। আমার ভিডিওতে কিন্তু আমি অনেক সময় দেখানোর চেষ্টা করি যে যারা গাভী পালে তারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আবার যারা ষাঁড় গরু পালে তারাও কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তাহলে কোনটা ভালো হবে? দুইটাতে তো লাভ, তাহলে আপনি কোনটাতে শুরু করবেন? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো স্বাগত জানাচ্ছি আমার যে ছোট্ট একটা খামার সেখান থেকে একটা বিষয় ক্লিয়ার করার জন্য যে আসলে আপনি যখন একটা খামার শুরু করবেন তখন কি আপনি গাভী দিয়ে শুরু করবেন নাকি ষাঁড় গরু দিয়ে শুরু করবেন? আমি কেন গাভী দিয়ে শুরু করছি, আবার অনেকে আপনার ষাঁড় দিয়ে কেন শুরু করতেছে, এই জিনিসটা আসলে ক্লিয়ার করার জন্য আজকে এই ভিডিওটা করা। অনেক প্রবাসী ভাইয়েরা বা নতুন যারা শুরু করতে চাইতেছে অনেকে ভাই জিজ্ঞেস করে যে ভাই আসলে আমি তো নতুন শুরু করতে চাইতেছি, তো আমি ষাঁড় গরু দিয়ে শুরু করব নাকি গাভী দিয়ে শুরু করব, সেটা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তো আপনি যখন শুরু করবেন, যদি কোনো রকম অভিজ্ঞতা না থাকে বা অতীতে কখনো এটার সাথে যদি জড়িত না থাকেন, তাহলে একটা বিষয় আছে ষাঁড় এবং গাভী। আমার ভিডিওতে কিন্তু আমি অনেক সময় দেখানোর চেষ্টা করি যে যারা গাভী পালে তারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আবার যারা ষাঁড় গরু পালে তারাও কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তাহলে কোনটা ভালো হবে? দুইটাতে তো লাভ, তাহলে আপনি কোনটাতে শুরু করবেন? এটাই আসলে আমি একটু ক্লিয়ারফাই করার চেষ্টা করব আমার দিক থেকে, আমি যতটুকু বুঝি সেখান থেকে। তো গাভী এবং ষাঁড় নতুন যারা শুরু করতে চাইতেছেন আমি তাদের জন্য সাজেস্ট করবো যে আপনি ষাঁড় গরু দিয়ে শুরু করেন। হয়তো প্রশ্ন করতে মানে প্রশ্ন করতে পারেন যে ভাই যারা গাভী পালতেছে তারাও তো সফল, তাহলে আমি তো চাইতেছিলাম যে গাভী পালি, তাহলে আপনি ষাঁড় গরু কেন পালতে বলতেছেন? এর পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে যখন আপনি আপনার একটা গাভীতে গাভী দিয়ে শুরু করবেন, যদি দোয়াল গাভী কেনেন আপনার মিনিমাম দেখা যাচ্ছে দেড় দুই লাখ টাকা ইনভেস্ট করতে হবে প্রথম চান্সেই। এবং খুব সম্ভবত আপনার বেশিরভাগ সময় দেখা যায় যে আপনার গাভী দোয়াল গাভী কিন্তু মানুষ ভালো জিনিস বিক্রি করে না, একমাত্র দেখা যাচ্ছে টাকার সমস্যার কারণে বা আপদ বিপদ হলে তখন বিক্রি করে, অন্যথায় খুব কম সময়ে বিক্রি করে। এবং আরেকটা জিনিস, যদি আপনি বাছুর কিনে গাভী বানাইতে চান তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা বাছুর যদি আপনি কত আট দশ মাস বা বারো দশ মাসের বাছুর যদি কিনেন, সেটা আপনার হিটে আসতে দেখা যাচ্ছে তেরো চোদ্দো পনেরো মাস লাগে যাবে, এবং বাচ্চা দিতে দিতে আরও দশ মাস, প্রায় দুই আড়াই বছর সময় কিন্তু, বা আপনার মিনিমাম আপনি যদি বাছুর কিনেন দেড় বছর সময় কিন্তু আপনি ওর পিছনে ইনভেস্ট করতে হবে, কোনো রিটার্ন আপনি পাবেন না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি গাভী কিনেন প্রথম চান্সে যদি আপনি দোয়াল গাভী কিনতে চান, আপনার যদি দুধের চাহিদা মেটাইতে চান বা দুধ নির্ভর হইতে চান তাহলে ফ্রিজিয়ান। তো ফ্রিজিয়ান কিনতে গেলে দেখা যাচ্ছে আপনার বারো তেরো লিটার বা পনেরো লিটার বিশ লিটার যদি একটা গাভী কিনতে চান, মিনিমাম আড়াই লাখ টাকার উপরে আপনাকে ইনভেস্ট করতে হবে একটা গাভীতে। পরবর্তীতে ওই গাভীটা কেমন সেটা কিন্তু আপনার ধারণা নাই, বা পরবর্তী টাইম মধ্যে হিটে আসবে কিনা সেটাও কিন্তু আপনার চিন্তার বিষয়। দেখা যাচ্ছে আপনার মূলধন আছে পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা যদি আপনি এইখানে ইনভেস্ট করে দেন তো পরবর্তীতে আপনি চলবেন কীভাবে? দেখা যাচ্ছে দুধ বিক্রি করে দেখা যাচ্ছে আপনি ছয় মাস ওদের খাওয়াইলেন এবং নিজে চললেন, পরবর্তীতে যখন হিটে আসবে না ছয় মাস এক বছর যদি আপনাকে খাওয়াইতে হয় তখন আপনি কী করবেন? এই জন্য আমি সাজেস্ট করতেছি যে আপনি যদি নতুন হয়ে থাকেন আপনি ষাঁড় গরু দিয়ে শুরু করেন। এবং কেন সেটা করবেন এর পেছনে আরেকটা যুক্তি হচ্ছে, আপনি যখন ষাঁড় গরু দিয়ে শুরু করবেন দেখা যাচ্ছে দুই লাখ না, আপনি পঞ্চাশ হাজার টাকা করে আপনি দুইটা গরু কিনবেন। তো পঞ্চাশ হাজার টাকা করে যখনই আপনি দুইটা গরু কিনবেন, এই গরু দুইটা যখন আপনি ছয় মাস পালবেন, তো ছয় মাস পাললে যদি পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা গরু হয়, এর পিছনে যদি বিশ হাজার টাকা আপনি খরচ করেন, আশি হাজার বা সত্তর হাজার পড়ে গেল। এই গরু আপনার নর্মালি দেখা যাচ্ছে এক লাখ দশ বিশ তিরিশ, যদি আপনার ঠিকঠাক খাবারটা সাপ্লাই দিতে পারেন এবং গরু নির্বাচনের বিষয়টা একটা অন্যতম, যদি ভালো মানে ভালো জাতের গরু মানে নির্বাচন করতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেক খামারি কিন্তু আপনার লসের সম্মুখীন হয় বা গরু কিনতেছে খাওয়াইছে কিন্তু সফলতা পাইতেছে না, হয়তো তাদের গরু নির্বাচনটা ঠিক নয়, বা আসলে অনেকে অভিজ্ঞতা ছাড়া যে থার্ড পার্টি বা দালালের মাধ্যমে গরু কেনে, এগুলো ঠিক না। আগে যদি আপনার কোনো রকম অভিজ্ঞতা না থাকে, আপনি হাটে যান, হাটের পরিবেশটা দেখেন, কেনা বেচা দেখেন, নিজের মধ্যে একটা ধারণা নেওয়ার চেষ্টা করেন, পরবর্তীতে আপনি একটা সিদ্ধান্ত নেন। এই যে যে আপনার ষাঁড় গরুদের মানে শুরু করার কথা বললাম, আস্তে হাট, ষাঁড় গরুদের মানে পালার পিছনে কারণ হচ্ছে দেখা যাচ্ছে আপনি ছয় মাস পালে ওইখান থেকে ইনস্ট্যান্ট কিন্তু আপনি রিটার্ন পাইতেছেন, যেটা আপনি গাভীর ক্ষেত্রে পাবেন না। এবং যেখানে আপনি এক লাখ টাকা ইনভেস্ট করতেছেন, ওইখানে আপনার দুধ নির্ভর হলে ওইখানে আড়াই লাখ টাকা ইনভেস্ট করতে হচ্ছে। আবার যদি বাছুর কেনেন তার জন্য আপনার দেড় বছর ওয়েট করতে হচ্ছে রিটার্ন পাইতে হলে। আর যদি ষাঁড় গরুর ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ছয় মাস বা চার মাস পাঁচ মাসে কিন্তু আপনি গরু থেকে রিটার্ন পাইতে পারেন। আরেকটা জিনিস, আপনি যদি শুধুমাত্র এই গরু নিয়ে থাকতে চান এবং গরু থেকে লাভ করতে চান, তাহলে দেখা যাচ্ছে গরুটা আপনি ফার্ম দুইটা দিয়ে শুরু করলেন, পাঁচ বছর বা তিন বছর পরে আট দশটা গরু চাইতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি গরু থেকে একটা টাকা আপনাকে ধরা যাবে না। আপনার সাইড ইনকাম থাকতে হবে। সাইড ইনকাম দিয়ে আপনার সংসার বা নিজের খরচ চালাবেন এবং এইখান থেকে যা হবে এর পিছনে ইনভেস্ট করবেন। মানে এখান থেকে যদি আপনি তিন চার বছর একটা টাকা যদি না নেন, তাহলে দেখা যাচ্ছে আপনি তিন চার বছরের মধ্যে দুইটা দিয়ে যদি শুরু করেন আট দশটা গরু হওয়া কোনো ব্যাপারই না। অনেক সময় অনেকে কমেন্ট করে যে টাকা মানে গাছের পাতা খালি গল্প, এসব ইউটিউবার আসে থেকে। যারা গরু পালেন তারা এটা বুঝবেন, এবং যারা এর সাথে জড়িত আছেন তারা এই জিনিসটা এবং এই ভিডিওটা যারা দেখতেছেন, এই গরু থেকে যে আসলে মানে লাভ করা যায় বা তিন চার বছর দুইটা যদি শুরু করি আট দশটা গরু পালা সম্ভব কিনা কমেন্ট করে জানাবেন। তাহলে আমি যেটা বলতে চাইছিলাম যে আপনি যদি নতুন হয়ে থাকেন, ষাঁড় দিয়ে শুরু করবেন নাকি গাভী দিয়ে শুরু করবেন? গাভী দিয়ে শুরু করলে কী হবে, যদি দুধ নির্ভর হতে চান দোয়াল গাভী কেনেন আড়াই লাখ তিন লাখ টাকা আপনি একবার ইনভেস্ট করতে হবে। আর যদি বাছুর কেনেন তো সেই বাছুরটা আবার হিটে আসবে কিনা, আট দশ মাসের বাছুর কিনলে আরও ছয় সাত মাস খাওয়াইতে হবে। দেখা যাচ্ছে আবার অনেক সময় দেখা যাচ্ছে প্রথমবার হিটে আসলে দ্বিতীয়বার তিন চারবার বীজ দেওয়া লাগে। তো দেখা যাচ্ছে ওর পিছনে কিন্তু আপনি ইনভেস্ট করতেই হচ্ছে। একটা সময় দেখা যাচ্ছে আপনি যদি শখ থেকে থাকে বা গাভী পালন করার ইচ্ছা থাকে, তো দেখা যাচ্ছে আপনি আগে সার দিয়ে শুরু করেন, এক বছর দুই বছর এর পিছনে একটু মোটামুটি একটা বুঝে আসুক, তখন আপনি তাকে সাইড হিসাবে আপনার গাভীটা পালতে পারেন। আর একটা বিষয়, আপনি যদি গরুতে আসতে চান, প্রথম চান্সে দুই এক বছর আপনি এখান থেকে কোনো টাকা নিতে পারবেন না, তাহলে আপনি ব্যবসাটা বাড়া মানে আগাবে না। দেখা যাচ্ছে দুইটা যদি কিনেন, দুইটা থেকে দেখা যাচ্ছে পাঁচ মাসে আপনি ষাট সত্তর হাজার টাকা লাভ করলেন, এবং পাঁচ ছয় মাসে দেখা যাচ্ছে আপনার সাংসারিক খরচ দেখা যাচ্ছে আর ষাট হাজার টাকা, মানে যেটা লাভ করতেছেন সেটা যদি সংসারে খরচ করেন সেটাকে তো আপনার বড় করা যাবে না, ওইভাবে চলবে। আর যদি মনে করেন যে না আমি এখান থেকে একটা টাকা ধরবো না, চার পাঁচ বছর এখান থেকে যা হবে এর পিছনে ইনভেস্ট করবো, এখান থেকে বাড়ানোর চেষ্টা করবো, তাহলে দেখা যাচ্ছে আপনি পাঁচ বছর পরে দুইটা বা তিনটা দিয়ে যদি শুরু করেন, দশটা বারোটা গরু করা কোনো ব্যাপারই না। তো এটা এখন সিদ্ধান্ত আপনার, আপনি গাভীতে শুরু করবেন নাকি এই ষাঁড় গরু দিয়ে শুরু করবেন। আমি সফলতা দুইটাই দেখাই, দুইটার সিস্টেমটা ভিন্ন। আবার অনেক সময় আপনার সবটাকে অভিজ্ঞতা দরকার আছে, বুঝতে হবে যে মোটামুটি একটা ধারণা থাকতে হবে আপনি গরু পালন সম্পর্কে, তাহলে আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। তো এটুকুই আসলে অনেকে জানতে চাইছিলেন যে আসলে ভাই আমি তো নতুন শুরু করতে চাই, কী দিয়ে শুরু করলে ভালো হবে। তো আমার যতটুকু ধারণা আছে বা আমি যতটুকু ঘুরছি ফিরছি ততটুকু নিজের মধ্যে আসছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাজে দেবে। তো সবাই ভালো থাকবেন এবং হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।